নমস্কার, আমি শম্পা, A.S.Cooking সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো মুচমুচে উপরটা গুড় পিঠে, খুব সুন্দর খেতে। তোমরা অবশ্যই বানিয়ে নিও। এক বাটি চাল আমি 7 ঘন্টা ভিজিয়ে রেখেছি, সেই চাল একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। সেই এক বাটি চালে হাফ বাটি ময়দা দিলাম। ময়দা দিয়ে এটি কেমন একটু পেস্ট বানালাম। এবার আমি এটা খেজুরের গুড় নিয়েছি, এটা পরিমাণ মতো দিলাম, আর খেজুরের পাটালি গুঁড়ো একটু দিলাম, যেহেতু এটা গুড় পিঠে, কোনো দুধ না। এইবার পুরো পেস্ট করা হয়ে গেছে মিহি। সেই পেস্টে পরিমাণ মতো দিলাম লবণ। মিষ্টিতে একটু লবণ দিলে টেস্টটা ব্যালেন্স হয় খুব সুন্দর। ঠিক এমন ঘনত্বের ব্যাটার হতে হবে। তেল গরম করে একে একে দিয়ে দিলাম, নিজে থেকেই সুন্দরভাবে ফুলে উঠেছে পিঠেটা। উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। এইভাবে ভেজে নিলে উপরটা খুব মুচমুচে আর খাস্তা হয়, খেতে খুব সুন্দর লাগে। এবার ব্যাটারটা একটু পর পর একটু নাড়িয়ে নিয়ে আবার দিতে হবে। এইভাবে আমি গরম তেলে একদম লো আঁচে একে একে গুড় পিঠেটা বানিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব সহজেই যে কেউ বাড়িতে যখন তখন এইটা বানিয়ে নিতে পারো। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও কেমন।